আমার পিছনে আপনারা যে গাড়িটা দেখতেছেন এইটা হচ্ছে মিৎসুবিশি ফুসো ক্যান্টার। আপনি যদি গুগলে সিম্পলি সার্চ করেন যে ট্রাকের ভিতরে নাম্বার 1 ব্র্যান্ড কোনটা, এইটা কিন্তু আপনাকে ক্যান্টারই শো করবে। ক্যান্টারের তিনটা সেগমেন্ট বাংলাদেশে আছে, তিনটা ভেরিয়েবল মডেল পাবেন, 1.5 টনের আছে, 3 টনের আছে এবং 5 টনের আছে। তো ডিপেন্ডস অন আপনার রিকোয়ারমেন্ট, আপনি আপনার বিজনেস অনুযায়ী ছোট কিংবা বড় সাইজের ক্যান্টারগুলো নিতে পারবেন। এবং এই ক্যান্টারগুলো কিন্তু বেশ কয়েকটা ফর্মে হয়ে থাকে। ক্যান্টারের অনেক ধরনের ইউজ আছে, তবে যেই 5টা ইউজ সবচেয়ে বেশি হয়ে থাকে সেই 5টা মডেল সম্পর্কে আপনাদের একটু দেখাবো। সো ফার্স্টে আমরা যে মডেলটার কথা বলবো সেটা হচ্ছে বহুল প্রচলিত বাংলাদেশে গার্বেজ কম্প্যাক্টার, যেটাকে আমরা ময়লার গাড়িও বলে থাকি। সো ফুসোর এই গার্বেজ কম্প্যাক্টারটা আপনারা চাইলে 3 টনেরও নিতে পারেন, 5 টনেরও নিতে পারেন। নর্মালি এগুলো সিটি কর্পোরেশনের ইউজ হয়ে থাকে, তো এগুলো হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্টে আসলে আপনারা এই গাড়িগুলো অনেক বেশি দেখতে পারবেন। তবে ফুললি জাপানি সিকেডি ভার্সনও আপনারা পাবেন, আবার বাংলাদেশের সিবিও ভার্সনও পাবেন। তবে সিবিও যে ভার্সনগুলো, এইখানে কিন্তু জাপান থেকে মনিটরিংয়ের মাধ্যমেই বাংলাদেশের সিবিও প্রোডাক্টটা রেডি করা হয়। তো এখানে কোয়ালিটির ভিতরে আপনারা খুব একটা ডিফার দেখতে পারবেন না। এছাড়া আপনারা ফুসো রেফ্রিজারেটেড ভ্যান দেখতে পারবেন। রেফ্রিজারেটেড ভ্যানগুলো খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। যেমন আমি বলি যে একটা রেফ্রিজারেটেড ভ্যান যদি ঠিকঠাক ওয়ার্ক না করে, এর ভিতরে সব মালামাল কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, যেটা পুরো ব্যবসাটাই বন্ধ করে দিতে পারে। এই জন্য রেফ্রিজারেটেড ভ্যান হচ্ছে খুবই সেন্সিটিভ একটা জিনিস। আর এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই একটু ভালো ক্যাপাসিটি কিংবা ক্যাপাবিলিটি সম্পর্কিত আসলে গাড়ি দরকার। এখানে কিন্তু আপনার রিস্ক নেওয়ার কোনো চান্স নাই। এই জন্য ক্যান্টার এই গাড়িটা আমার মনে হয় যে রেফ্রিজারেটেড ভ্যান হিসেবে খুব বেশি প্রচলিত, কারণ তারা কিন্তু খুব রিলায়েবল একটা ব্র্যান্ড, যেমনটা আমি বললাম। এছাড়া ফায়ার ট্রাক হিসেবে ইউজ হয়ে থাকে, যেমনটা আমি আবারও বলতেছি যে এটা পুরোটাই হচ্ছে সরকারি গাড়ি। ফায়ার ট্রাক কিন্তু কেউ প্রাইভেটলি কিনে নিজের জন্য ইউজ করে না। তো সরকারি সার্ভিসে কিংবা গভর্নমেন্ট সার্ভিসে আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন। তবে মর্চুয়ারি ভ্যানটা হচ্ছে আপনি চাইলে ইউজ করতে পারেন, 1.5 টনের কিংবা 3 টনের উপরে আপনারা এই মর্চুয়ারি ভ্যানগুলো করতে পারেন। ফুসোর অ্যাম্বুলেন্সও রয়েছে, প্রাইভেট অ্যাম্বুলেন্স হিসাবে আপনারা এটা ইউজ করতে পারেন। এবং ফুসো ওয়াটার ট্যাঙ্কার, যেটা আবারও একটা গভর্নমেন্ট প্রজেক্ট। তবে এই 5টা মডেল কিংবা এই 6টা মডেলের সাথে কিন্তু আমরা কম বেশি সবাই পরিচিত। রাস্তায় আপনি যখনই হাঁটতে যাবেন, সরকারি প্রজেক্ট বলেন কিংবা প্রাইভেট প্রজেক্ট বলেন, সবগুলো ক্ষেত্রেই ক্যান্টারের এই মডেলগুলো আমরা রাস্তায় কম বেশি দেখে থাকি। এবং যেমনটা আমি বলতেছি যে ক্যান্টার একটা রিলায়েবল ব্র্যান্ড, যার কারণে আপনার বিজনেসের জন্য এই গাড়িগুলো হবে একটি পারফেক্ট গাড়ি।
এই উইন্টারে PetronasUrania-র 11 লিটারের দুটি পেল, 16 লিটার পেল কিংবা 18 লিটার পেলের সাথে পাচ্ছেন একটি আকর্ষণীয় উইন্টার জ্যাকেট একদম ফ্রি। একই অফার অ্যাভেলেবল আছে প্রতি 5 লিটার কার্টনের সাথেও, তাই আজই লুফে নিন আপনার জ্যাকেটটি।